চেয়ারম্যান, চেয়ারম্যান কই?
আরে মেম্বার সাহেব, আপনি এরকম ষাঁড় গরুর মতন চিল্লাইতেছেন কেন? হ্যাঁ, এটা তার গোয়াল ঘর না, এটা হইলো ইউনিয়ন পরিষদ।
আর বেশি দিন লাগবো না, বেশি দিন লাগবো না, ইউনিয়ন পরিষদ গোয়ালঘর হয়ে যাবে। আপনার মতো ভন্ড প্রতারক চেয়ারম্যান থাকলে এটা গোয়ালঘর হয়ে যাইব গে। হ্যাঁ,
আজে বাজে না বইকা কি কইতে আইছেন কইয়া বিদায় হন।
আমি আজে বাজে বকতে চাই না। এই পুরা ইউনিয়ন পরিষদের প্রত্যেকটা মেম্বারের বিজিএফ কার্ডের স্টাইল পাইছে সবাই, আমার স্টাইল কো?
সরকার থেকে আপনার ইউনিটের জন্য কোনো চাউল বরাদ্দ করা হয় নাই।
কে কে কি লেগে? আমি কি সরকারের গুডাউনে কি আগুন দিছি নাকি? আমার সাইল কই? সাইল বের করে দাও চেয়ারম্যান, আমার সাইল দিয়ে দাও।
কইলাম তো বরাদ্দ করা হয় নাই।
ফাইজলামি নাকি বরাদ্দ করা হয় নাই? আমার এলাকার আমার জনগণ আমার দিকে চাই রয়েছে, তারা বেগুনের মতো ফুলতেছে আমার পক্ষে, মনে করছে যে আমি চাইল নিয়ে খাই হালাইছি, আমার চোর মনে করতেছে ওরা।
এটা তো খুশির খবর।
কি?
আমি তো এটাই চাইছিলাম। হ্যাঁ,
কি তুই এটা চাইছিলি যে জনগণ আমার ভুল বুঝুক, আমার চোর মনে করুক? তোর পরিষদ আজকে তোর মাইরে আমি ভূত বানা হালাম, তুই চিনোস আমারে? আমার ফাইল দে, আমার ফাইল দে।
আপনার যা ভালো মনে হয় আপনি তাই মনে করেন।
চেয়ারম্যান খারাপ হবে কইলাম, আমি কিন্তু প্রতারক না, আমি কিন্তু তোরে কিন্তু একেবারে মাইরা করলাম, তোর ইউনিয়ন পরিষদে ভূত বানা হালাম।
তোরা তো এর আগে কোনোদিন এত মন খারাপ করতে দেখি নাই।
হয়েছে কি মা, চেয়ারম্যান আমার এলাকার যে চাইলের বরাদ্দ আছে, বরাদ্দ দিচ্ছে আটকায়। এখন জনগণ মনে করতেছে কি আমি ইচ্ছা করে চাইলটা দিয়ে নেই, আমি মনে হয় চাইল মেরে দিছি। কেমনটা লাগে মা কও তো, কিরকম কি ঝামেলার মধ্যে আছি আমি।
আমার জীবনে কোনোদিন এমন স্বামী স্ত্রী দেখি নাই, তোরা স্বামী স্ত্রী দুইজন ওই ভারত পাকিস্তানের মতো যুদ্ধ করতেছস, কারণটা কি?
ওই যে শুনছো মা, এরা জুতা ঝাড়ু টাড়ু নিয়ে আইতেছে আমার মারার লেগে, আমার ধরার লেগে। আমি কি করি মা কত?
আমি তো আমার চোখের কানের বিশ্বাস করতে পারতেছি না, এরকম জঘন্য কাজ আমার ঘরে।
আপনাকে এত কষ্ট কইরা পুরা বাড়ি ঘর খুঁজা বাইর করা লাগবো না, আমি আপনার ঘরে চোর খুঁজা দিতেছি।
মা দাঁড়া, আই বউ ভালো বেড়ে কিন্তু। বৌমা,
মা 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 মা
বৌমা তুমি কিন্তু কাজটা ভালো করলে না।
ভয় পাইতেছেন আম্মা? ভয় পায়েন না, আপনার ছেলের তো একটু গণধুলাই খাওয়ার দরকার আছে, ধুলাই খাইলে সব ঠিক হয়ে যাবে। আপনি শুধু দোয়া করেন থেরাপিটা যেন ঠিকঠাক মতো দেয়।
বউ তুমি কইলাম অতিরিক্ত করতেছো কইলাম, তোমার কইলাম আমি ছাড়ুম না কইলাম একদম।
জামাই তুমিও তো কিছু কম করো নাই, ধুলাই খাও তাইলে তোমার সব তেরামি ডাকবার ঠিক হয়ে গেছে।
তোমারে কইলাম আমি পাবো না, তোমার কিন্তু খবর আছে কয়ে দিলাম। চেয়ারম্যান কি আমি বাইর করতেছি মনে রাখার জন্য।
এই কিসের চেয়ারম্যান বের করতেছে? চাল চুরি করছে, চাল চেয়ারম্যান সাহেব দেখছেন আপনার জামাই পলাইছে, ওই মেম্বারে পলাইছে, আমাকে চাল বুঝাই দেন।
উমা, তোমার এই বাড়াবাড়ির ফল কিন্তু ভালো হইব না।
আপনি মনে হয় ভুলা যাইতেছেন আম্মা, আমি যে একজন চেয়ারম্যান।
ওইটাই তো আমাকে কাল, তোমার এই চেয়ারম্যান বানাই তো কাল হইছে। তুমি একটা কথা মনে রাখো, তুমি যেইভাবে বাড়াবাড়ি করতেছো তাতে কিন্তু তোমার এই বাড়ির ভাত কপাল থেকে উঠা যাইতেছে।
এসব ভাতের ভয় আপনি আমারে দেখায়েন না। কবিতা চেয়ারম্যান এসব কিছু ভয় পায়।
তুই আমা কইছে ওনার।